নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সে আমাদের বাড়িতে থেকে গেছিলো, পরের দিন বললো পিপি চলো আমাকে একটু দাদার স্কুল দেখিয়ে আনবে। তো তার জন্য পরের দিন একটু আমার স্কুলে অবশ্য দরকারও ছিল,
গার্ডেনটা দেখাবো।
নিয়ে চলে এসেছি দুজনকে স্কুলে। আর আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি আমার ছেলের স্কুলটা কত সুন্দর, আপনারা তো দেখেছেন। মানে এত সুন্দর জায়গা, পুরো গাছে ভর্তি, চারদিকে বাগান, কত সুন্দর। দাদা আর বনু দুজন মিলে চলে গেছে গার্ডেন দেখাতে। তা দাদা বললো, বনু চল আমি তোকে গার্ডেন দেখিয়ে আনবো। তো দুজন এই যে দেখুন ছুটে ছুটে আসছে।
প্রজেক্টে কাজ করছে, ট্রেনিং ফ্রেনিং সব সব আছে আর কি। লাস্ট টাইম ট্রেনিং হয়েছে।
বসবি না?
ব্যাগ আমাকে দিয়ে দে বাবা, বাবু আমাকে ব্যাগ দিয়ে দে বাবা।
মামি আমি সামনে বসবো নাকি?
স্যার
যে বুঝতে পারি
আমি এ এ লম্বা আছে না, আমি সামনে বসবো।
প্রজেক্টের ছেলে ইয়ে সঞ্জীব দোলই প্রায় আট ন মাস কাজ করেছে।
বসতে পারবে, আমি বসি। আমি বসতে বল না তো, আমি বসছি বল।
আপনি ওই
না, দাদা ও বসে না।
আমি একবার বসাই
ইনফরমেশন পেয়ে যাবেন। মন্ডলবাবু আছে, ও রেগুলার ডিউটি করে স্যার এবং খুব ভালো ছেলে।
আমি বসবো না। আমি তুই আসলেই বসবি, চান্স পেয়ে যাচ্ছি। আমি সারা বছর থেকে চান্স পাচ্ছি না, আমি কেন বসতে দেবো তোকে? কেন বসতে দেবো? তুই লম্বা
না আজকে আমি
বেশি বলবি। এ বসলে আমি যাবোই না, আমি বাসে চলে যাবো। তুই বসা
বাস চলে গেছে, যা।
হেঁটে হেঁটে চলে গেলাম। যা, আমি সেখানে অঙ্কিতের ঘর যাচ্ছি।
কোনখানে? ফালতুর মতো কাজ করিস না বাবা।
অঙ্কিত কোথায়? অঙ্কিত এখন যাবো না অঙ্কিতের বাড়ি। অঙ্কিতের বাড়ি কোথায়? দেখিয়েছে তোকে? এই
কি মনিটর?
হুম, আর প্রায় পেতেই থাকি। ওই দিন একটা মনিটর পেলাম। এখন পাতাগুলো তুলছে।
চলুন তাহলে, মোটামুটি আমাদের স্কুলের কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো এই যে রাস্তাটা কত সুন্দর, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে বাড়ি ফিরি।
এই রাস্তাটা দেখুন আরও দুর্দান্ত, মানে একদম চোখ ফেরানো যায় না। এই রাস্তাটা আমার খুবই সুন্দর লাগে। আমি যখনই আসি এই রাস্তাটার একটু ভিডিও করেই করি। ওই যে ওই পারে ট্রেন লাইন, তারপরে দেখুন কত সুন্দর খেজুরের গাছ, তারপরে এখানে রাস্তা, এত মনোরম লাগে। বৃষ্টিকালে তো আরও সুন্দর লাগে। স্কুল থেকে এসে খাওয়া হয়ে গেছে সবার। আর এখানে পিসুকে আদর করছে, দিয়ে বলছে আমাকে একটু ফানুস কিনে দাও পিসু। দিয়ে তার পিসু দুজনকে নিয়ে গিয়ে, আমার ছেলেকে আর ওকে নিয়ে গিয়ে ফানুস কিনে এনেছে। এবার শুরু হচ্ছে ফানুস ওড়ানোর জন্য, সব তো রেডি। তো দুই ভাই বোনও এই দেখুন সব নিয়ে নিয়েছে। এবার ছাদে যাই চলুন।
আমাকে সবসময় ভালোগুলো পাচ্ছি আমি। আরে আরেকটা দেবে তোর সবসময় মুড খারাপ। আবে আরেকটা দেবে, জলদি দে, জলদি দে, জলদি। ওই আজকে তো এরকম নেই যে কাঠটা কত বেশি উপরে যাবে, আজকে তো দুজন।
দুজন বায়না করেছিল যে একটু চিকেন পকোড়া খাবে, তার জন্য আমি একটু চিকেন পপকর্ন নিচে বানিয়ে দিয়ে এসেছি। তো চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখ নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।